আসসালামু আলাইকুম everyone, N U notice today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে ফেব্রুয়ারি উনিশ দু হাজার পঁচিশে প্রকাশিত নোটিশগুলো নিয়ে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে ফেব্রুয়ারি উনিশ দু হাজার পঁচিশে যে নোটিশগুলো প্রকাশিত হয়েছে তার প্রথমটি হচ্ছে দু হাজার বাইশ সালের বিবিএ প্রফেশনাল তৃতীয় বর্ষের ষষ্ঠ সেমিস্টার পরীক্ষার পুনর্মূল্যায়নের ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে দুই নম্বরে আছে আন্তঃ কলেজ সাংস্কৃতিক ও বিতর্ক প্রতিযোগিতা বিভাগীয় পর্ব দু হাজার পঁচিশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে আছে তিন নম্বরে দু হাজার তেইশ সালের প্রফেশনাল চতুর্থ বর্ষ সপ্তম সেমিস্টার পরীক্ষার সাদা উত্তরপত্র ও পরীক্ষা সামগ্রী বিতরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে চার নম্বরে আছে দুই হাজার তেইশ সালের B B A Honours in Tourism and Hospitality Management T H M প্রথম বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে আছে পাঁচ নম্বরে দুই হাজার বাইশ সালের বিএফএ পাস ডিগ্রি প্রথম পাঠ প্রথম পাঠ দ্বিতীয় পাঠ তৃতীয় পরীক্ষার পুনর্সংশোধিত সময়সূচি। এরপরে আছে মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের কর্মসূচি সংক্রান্ত অফিস আদেশ। এরপরে আছে মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের কর্মসূচি যথাযোগ্য মর্যাদায় পালন প্রসঙ্গে। এরপরে আছে পাঠদান কোর্স ও বিষয়ভিত্তিক শিক্ষকদের সংখ্যা প্রেরণ সংক্রান্ত দ্বিতীয় প্রজ্ঞাপন। এরপরে আছে দুই হাজার বাইশ সালে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার সকল বিষয়ের মূল্যায়িত উত্তরপত্র বিক্রয়ের অনুমতি প্রদান সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে আছে দশ নম্বরে On Campus P G D in Library and Information Science eight batch দু হাজার তেইশ চব্বিশ ফাইনাল রেজাল্ট কারেক্টেড। এগারো নম্বরে আছে দুই হাজার তেইশ সালের বিএফএ প্রি ডিগ্রি পরীক্ষার সংশোধিত সময়সূচি। এরপরে আছে দু হাজার বাইশ সালের বিএফএ অনার্স পার্ট প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পরীক্ষার সংশোধিত সময়সূচি। এরপরে আছে তেইশ সালের Masters of Applied Criminology and Police Management M A C P M দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার সময়সূচি। এরপরে আছে দু হাজার তেইশ সালের Masters of Applied Criminology and Police Management M A C P A দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার কেন্দ্র তালিকা। এরপরে আছে পনেরো নম্বরে দু হাজার চব্বিশ সালের Post Graduate Diploma in Cyber Security P G D S দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার সময়সূচি। এরপরে আছে দুই হাজার চব্বিশ সালের Post Graduate Diploma in Cyber Security P G D C S দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার কেন্দ্র তালিকা। এরপরে আছে দুই হাজার তেইশ সালে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার আবেদন ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। এরপরে আছে পরীক্ষার পারিতোষিক বিলের ব্যাংক ফেরত টাকা পরিশোধের নিমিত্তে ব্যাংক হিসাব নম্বর হালনাগাদকরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে আছে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে মাস্টার্সের প্রফেশনাল ভর্তি কার্যক্রমে কোটার মেধা তালিকা প্রকাশ ও কলেজ কর্তৃক চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি।
এরপরে আছে দুই হাজার তেইশ সালের B B A Honours in Tourism and Hospitality Management T H N প্রথম বর্ষ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। এরপরে আছে একুশ নম্বরে দু হাজার তেইশ সালের B S C Honours in Apparel Manufacture and Technology M T Knitwear Manufacture and Technology K M T Fashion Design and Technology F D T প্রথম বর্ষ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। এরপরে আছে দুই হাজার তেইশ সালের B S C Honours in Apparel Manufacture and Technology M T Knitwear Manufacture and Technology K M T। তেইশ নম্বরে আছে সংবাদ বিজ্ঞপ্তি, জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে মাস্টার প্রফেশনাল প্রোগ্রামে ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি।